আসসালামু আলাইকুম। মিস্ত্রি মানেই একটা ট্যালেন্ট, ঠিক আছে? তো দেখেন, বেশি গরমের জন্য কাজ করা যায় না, আবার অতিরিক্ত ঠান্ডা হলেও কাজ করা যায় না। তো আমরা আসলে বিপদে আছি, ইদানিং খুব গরম যাচ্ছে। ইদানিং বলতে এই যে 2-4-5টা দিন ধরে অতিরিক্ত খুব গরম। তো ভাবতেছি কী করবো, ঠিক আছে? কাজ তো বন্ধ রাখলে তো হবে না, আমাদের কাজ করতে হবে। তো এই দেখেন একটা সিস্টেম করছি যে সোলার, এটা হলো 20 ওয়াটের, হ্যাঁ 20 ওয়াটের সোলার, 12 ভোল্ট। এদিক দিয়ে আমাদের আরেক মিস্ত্রি ইট ভাঙতেছে, নাম হলো হজল ব্যাপারী, ব্যাপারী না মিস্ত্রি। তো দেখেন আমরা কিন্তু দুইটা সিস্টেম করছি, একটা হলো যে কারেন্ট না থাকলে ওই সোলার ব্যবহার করবো, ঠিক আছে? সোলার যেহেতু যে সবসময় সারাদিন কারেন্ট থাকে না, খুব কম কম থাকে, তার জন্য মনে করেন ওই যে আমি সাইডে 20 ওয়াটের সোলার ব্যবহার করছি। এই মুহূর্তে কিন্তু বিদ্যুৎ নাই, ঠিক আছে? বিদ্যুৎ কেবলই চলে গেল। তো আমরা কিন্তু এই নিচ থেকে উঠে পড়ছি। আবার বিষয়টা হলো যে অনেক গর্ত, এখানে ট্যাঙ্কি, সিপটি ট্যাঙ্কির কাজ চলতেছে, যেহেতু ট্যাঙ্কি তো অনেক গরম, নিচে থাকা যায় না, ঠিক আছে? <clears throat> তার জন্য এরকম দুইটা সিস্টেম করা হয়েছে, কারেন্ট থাকলে কারেন্ট চলবো, আর কারেন্ট না থাকলে সোলার চলবো। আর সোলারটা সবসময় থাকে, যেহেতু গরম বেশি, এখন কারেন্ট নাই, ঠিক আছে? এখন কারেন্ট, এখন সোলার ব্যবহার করা হবে। আর তাছাড়া আমরা রেস্টে আছি, ঠিক আছে? আমরা রেস্টে আছি। সিস্টেমগুলো খুব আনকমন, তো ঠিক আছে, আপনারাও চাইলে এভাবে ব্যবহার করবেন আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? এটা হলো আমাদের হেডমিস্ত্রি মানিক, আর হলো আমি। আমার দেখতেই আছেন আমি সারাদিন দুষ্টুমির মধ্যে থাকি। দুষ্টামি কি দেখছেন, কত প্রকার দুষ্টু দেখছেন, সব দুষ্টু হাবে ছিলাম আমি, ঠিক আছে? তো এই দেখেন এখন কিন্তু বিদ্যুৎ আছে, এখন খুব বিদ্যুৎ, এখন খুব জোরে, অনেক জোরে চলতেছে, ঠিক আছে? আমি তার <laughs> উপরে উঠতেছি, ওখানে নিচে নামতেছি, আবার এটাই মেয়া দুষ্টুমি, ঠিক আছে? কাজ করি সারাদিন, আনন্দ করে মেয়া, আনন্দ করতে হবে জীবনে, আনন্দ না করলে কিছু হইব নাকি? আনন্দ করতে হবে। এখন সোলারও চলতেছে, কিন্তু বিদ্যুৎ মনে করুন, বিদ্যুৎ টাকা বড় ফ্যান চালাচ্ছি, যেটা পাকিস্তানি ফ্যান। এই যে আমার হেডমিস্ত্রি আমার ভিডিও করতেছে, ঠিক আছে? আর আমি এদিক দিয়ে দেন সোলারও ব্যবহার করতেছি, কারেন্ট এর ফ্যানও ব্যবহার করতেছি। তাহলে মেয়ে কাজ করবো মেয়ে ধুম তারাকে কি আর কষ্ট করবো? আল্লাহ রোদ দিয়েছে মেয়ে, রোদের সিস্টেম আছে না, দেখ সারাদিন মেয়ে ভরপুর খিচ্চা কাম করবো, ঠিক আছে? কামের কমতি নাই, কাম করতে করতে মেয়ে শহীদ হয়ে যাবে, কি কন্যা কন্যা দেখছি মেয়ে শরীর একটা জাম হয়ে গেছে, একটু মুজোরা মাজোরা দিলে ভালোই লাগে, ঠিক আছে? আর তো মনে করুন সকালে খাওয়া দাওয়া করে আবারই তো মনে করুন শরীরটা চাঙ্গা চাঙ্গা দেখছেন এই দিন। এদিক দিয়ে আমার উপর বসে এই যে আমাদের হজল কানাডার মিস্ত্রি, আর এদিক দিয়ে আমাদের সহকারী ভাইয়েরা, তারা সিমেন্ট বালু একসাথে মিক্সার করতেছে, গাঁথনির জন্য মশলা তৈরি করতেছে। আমি এই ফাঁকে একটু উপরে উঠে নিলাম, উপরে উঠতে কান্না ভালোবাসে, হ্যাঁ একটু উপরে উঠে মজা মজা করলে বাবা সেই মুভমেন্ট দেখতে হবে না, আরে মুভমেন্ট। ঠিক আছে, আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন।